রমজান নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে।
কিরে বন্ধু, টুপি পরে কই দিত, দাওয়াত আছে নাকি?
এই ছাতা ভরা, আমার দেখলে মনে হয় কি আমি খাই। রমজান আয় পড়ছে, মানুষের দাওয়াত দিবা লাগে আমি ঘুরতাছি, বুঝস না তুই? তুই কইতা হস, তোরা তো পাই না, তুই তো বাটপার, তুই তো রোজাই রে হস না, তুই কইতা হস সারাদিন?
বুঝলাম না, শয়তান ভালো হয়ে গেল কবে থেকে? যাই হোক, আল্লাহ হেদায়েত দান করছে। আমি সেন রোজা রাহি, তুই সেনা রোজা রাখস না।
এই ছাতা ভরা, আমি রোজা রাই না কইছে কেডা? তুই কয়টা রাখস?
আমি তো রোজা তিরিশটা রাহি, তুই রোজা কয়টা রাখস?
আমি হিসাব করলে রোজা তো পঞ্চাশ ষাটটা হয়েই যাইবো। ছোটবেলা আম্মা কইছে দুপুর বেলা চাই দেখাই আলবে আর সন্ধ্যা বেলা ইফতার করবে, এইটা হইছে পেটকা রোজা। আমি ছোটবেলাতে ফলো করে আইতাছি।
এই সর্বনাশ, তুই জীবনে ষাট রোজার দাওয়াত দিস না, তিরিশ রোজার দাওয়াত দিবি, নাইলে কিন্তু সমস্যা হইব।
এই তুই আমার থেকে বেশি বুঝস, বন্ডামি বাদ দেস, রোজা রাখিস, ধরো যায় আবার ক্যাকরুটি খাই রাখিস না। বন্ড দাওয়াত দেওয়াও ভুল, আবার দাওয়াত দিলেও ভুল, এরা রোজা রাখে না।
রোজাটা এখানে পরিষ্কার হয়েছে, রোজাটা আয় আর পাইছে না। বন্ধু বান্ধব খালি কয় ইফতার খাইবো ইফতার খাইবো।
সাবন বাড়িতে আসছ রে? এ সাবন, কিরে তুই রোজা রাখছস?
হ্যাঁ রোজা রাখছি তো। আমি তো রাখছি, তুই রাখছস?
রোজা রাখার মতো নি, সারাটা বেল রোজা রাখছি বুঝছস। এগারোটা বাজে আয় হাইরার না, রোজাটা ভাঙ্গা দিছি।
এ সর্বনাশ, এগারোটা পর্যন্ত রোজা রাখি আর রোজা ভাঙ্গে দিলে, এইটা আবার কোন রোজা?
আজগার পরে থাইকা ব্যাগগুলা রোজাই রাহাম, তোরে কই বেড়াইছি, তুইও ভাঙ্গিস না কিন্তু, রোজা রাখিস।
আচ্ছা বন্ধু, তুই রোজা রাখিস, রোজা রাখলে তোর প্রতিদিন ইফতারি দাওয়াত আছে।
আচ্ছা ঠিক আছে। এ বন্ধু, ইফতারের মধ্যে আইটেম কি থাকবো?
এই তুই রোজা রাখিস না, ও না ইফতারের আইটেম খুঁজস, আইটেম কি কি থাকবো?
হ, আমি কালকাতে রোজা রাখবাম আর তোর বাড়িতে ইফতার খায়াম, তুই বলিস না কিন্তু, তোর বাড়িতে ইফতার খায়াম। হ্যাঁ জায়গা তাহলে তোরে কিন্তু ফাইনাল, মনে থাকে জানো।
কি বদ মারছে রা, সারাদিন তো রোজা রাখি না, আবার পুরা এলাকা সত্যি রোজার দাওয়াত বেড়াইতাছে, নিজে রোজা রাখ কেন পরে দাওয়াত দেই।
কতুরি ভতা মারা ফুলাফান একটা রোজা রাখে না। এই সাইম বাড়িতে, সাইম সাইম বাড়িতে আসস?
কেন রে মমিন, কি হইছে ক?
রোজার দিন আইলে টুপি আর মাঞ্জা বিলে ঘুরিস না, রোজাও রাখিস, নামাজও পড়িস।
পাঞ্জাবি তুই কিনতা তো তুই ঘুরস, আমি তো রোজা রাখছি।
আরে বন্ধু, নিজে বালা মন্দ খায় ইফতার করলে হইতো না, বন্ধু বান্ধব রেও দাওয়াত দিস, কথা কোন ঠিক না বেঠি?
কথা ঠিক, কিন্তু তুই রোজা রাখছস?
এ না মানে বন্ধু, আজকে ফেটকা রোজা রাখছি বুঝছস, কালকে তো ঘাড়ি রোজা রাখবাম, আর তোর ভাই দাওয়াত দিবে, তোর ভাই দাওয়াত করাম।
তুই যদি রোজা রাখস তুই ভরপুর খাওয়ায়াম, তুই আর বন্টামি করিস না।
তাহলে বুঝছস বন্ধু, রোজা কাল আমরা রাখিস বুঝছস, সবাই দাওয়াত টাওয়াত দেস, আমি যাইগা, তাহলে তোর ভাই দাওয়াত আছে কিন্তু মন তাহলে।